Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে করলা ভাজা রেসিপি শেয়ার করব। কুমড়ো আলু দিয়ে করলা ভাজা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমি যেভাবে রান্না করব সেভাবে করলে কিন্তু একদম তেতেও মনে হবে না, আর আপনারা যে করলা ভাজা খাচ্ছেন বুঝতেও পারবেন না। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে দুশো গ্রাম করলা কেটে নিয়েছি, আর করলার দানাগুলো কিন্তু আমি একটু ফেলে দিয়েছি। নিয়েছি একটা ছোটো সাইজের আলু কেটে, আর নিয়েছি অল্প একটু কুমড়ো। কুমড়োটাকেও কিন্তু আমি পাতলা করে কেটে নিয়েছি, আলুটাকেও কিন্তু একটু পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পাঁচটা চির করা কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দু টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবার আমি দিয়ে দিলাম ছ থেকে সাত কোয়া রসুন কুচি করে। রসুন কুচি দিয়ে আমি আবারও এক থেকে দেড় মিনিট কিন্তু একটু ভাজা করে নেব। পেঁয়াজ রসুন একটু ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চির করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আপনারা উচ্ছে বা করলা রান্না করার সময় কখনও করলা বা উচ্ছে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবেন না, এতে করলা বা উচ্ছে তেতো ভাবটা কিন্তু বেড়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা করলাগুলো। সব করলাগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো একটু ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। বন্ধুরা, আর একটা কথা, করলা বা উচ্ছে রান্না করার সময় কিন্তু কখনোই ঢেকে রান্না করবেন না, এর ফলে করলা বা উচ্ছে তেতো ভাবটা কিন্তু অনেকটাই কম হবে। বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। এবার আমি করলাগুলোকে এইভাবে রেখে দেবো দু মিনিট মতো। দু মিনিট পরে আবার একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে তিন থেকে চার মিনিট রান্নাটা করার পরে আমি দিয়ে দিলাম এবার কেটে রাখা আলুগুলো। আলু দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি কম করে দিয়ে দু থেকে তিন মিনিট একটু ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। এই আলু আর কুমড়ো দিয়ে উচ্ছে বা করলা ভাজলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো। কুমড়ো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, সেই জন্য কিন্তু আমি কুমড়োগুলো পরেই দিলাম। আর কুমড়োগুলো যেহেতু পাতলা করে কাটা আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই আস্তে করে রাখতে হবে, আর মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে ভাজাটা করে নিতে হবে। দিয়ে দিলাম এবার সামান্য হলুদ, দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর ফলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। সব মশলাগুলো দিয়ে আবারও একটু আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেম কম করে রেখে করলা, কুমড়ো আর আলু কিন্তু ভেজে নিতে হবে। মাঝে মাঝে এভাবে রেখে দিতে হবে দু মিনিট মতো, তারপরে কিন্তু আবার একটু নাড়িয়ে দিতে হবে। এইভাবে সময় নিয়ে একটু ভাজা করলে কিন্তু আলু কুমড়ো একদমই সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। দেখুন রান্নাটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেছে করলা, কুমড়ো আর আলু ভাজা। বন্ধুরা, এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর একদমই তেতো লাগে না। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। আজ তাহলে এ পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।